বাংলায় SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন নিয়ম পরিবর্তন হলো, নকল ভোটার ধরতে চালু হলো নতুন সফটওয়্যার। বিএলওদের 5টি কড়া নির্দেশ দিলেন নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কী নিয়ম জানিয়েছে কমিশন, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভারতের নির্বাচন কমিশন ECI 12টি রাজ্যের জন্য বিশেষ নিবিড় সংশোধন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR ও কর্মসূচি সময়সূচি ঘোষণা করেছে। এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব শুরু হতে চলেছে আগামী 4ই নভেম্বর থেকে, যা চলবে 4ই ডিসেম্বর পর্যন্ত। এই এক মাস ধরে বুথ লেভেলের অফিসাররা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার তালিকা যাচাই এবং সংশোধনের কাজ করবেন, যা হাউস টু হাউস এনুমারেশন নামে পরিচিত। তাহলে বুথ লেভেল অফিসাররা প্রতিটি বাড়িতে গিয়ে 4ই নভেম্বরে শুরু করে 4 ডিসেম্বর পর্যন্ত এই কাজ করবেন এবং প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার তালিকা যাচাই এবং সংশোধনের কাজ করবেন, যা house to house enumeration form নামে পরিচিত। তাহলে এই কাজ করবেন 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত। এই কাজ চলবে এই এক মাস ধরে। এই এক মাসের মধ্যে বিএলওরা প্রত্যেক বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবে। নকল ভোটার ধরতে ডিডুপ্লিকেশন সফটওয়্যার। তাহলে নতুন ভোটার ধরতে ডিডুপ্লিকেশন সফটওয়্যার। CIC বলেন, পুরনো ও নতুন ভোটার তালিকায় ম্যাপিংয়ের সময় প্রায় 60 থেকে 70% ভোটারের নাম শনাক্ত করা হয়েছে। ভোটাররা নিজে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে নিজের নাম পরীক্ষা করতে পারবেন। যাদের নাম ও তাদের বাবা মায়ের নাম পুরনো ও নতুন ভোটার তালিকা নেই, শুধুমাত্র নাম নথিভুক্ত করার জন্য। তাহলে যাদের নাম ও তাদের বাবা মার নাম পুরনো ও নতুন ভোটার তালিকায় নেই, শুধুমাত্র তাদেরই নাম অন্তর্ভুক্ত করার জন্য কাগজপত্র জমা দিতে হবে। একই সঙ্গে তিনি জানান, ভোটার তালিকায় নকল ভোটার আছে কিনা তা পরীক্ষা করার জন্য ডিডুপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করা হবে। যদি কোনো ভোটারের দুটি ভোটার আইডি থাকে, তাহলে ডুপ্লিকেশন সফটওয়্যার সেগুলি মুছে ফেলতে পারে। তাহলে এই নকল ভোটার আছে কিনা তা পরীক্ষা করার জন্য ডিডুপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করা হবে। যদি কোনো ভোটারের দুটি ভোটার আইডি থাকে, তাহলে ডুপ্লিকেশন সফটওয়্যার সেগুলি মুছে ফেলতে পারবে।
এনুমারেশন প্রক্রিয়া কীভাবে চলবে এবং এই ফর্ম কীভাবে আপনারা ব্যবহার করবেন? এই এক মাসব্যাপী অভিযানে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করবেন। তাহলে এই এক মাসব্যাপী অভিযানে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারের তথ্য যাচাই করবেন। 2002 সালের শেষ SIR-এ যাদের নাম ভোটার তালিকায় ছিল তাদের বাড়িতে গিয়ে ইলেকশন কমিশনের তালিকায় অনুযায়ী ভোটারদের চিহ্নিত করা হবে। তাহলে 2002 সালের শেষ SIR-এ যাদের নাম ভোটার তালিকায় ছিল তাদের বাড়িতে গিয়ে ইলেকশন কমিশনের তালিকায় ভোটারদের নাম চিহ্নিত করা হবে। তো তথ্য যাচাই, বিএলওরা কমিশনের তালিকায় নিয়ে ভোটারদের বাড়িতে যাবেন এবং তারা সেখানে বসবাস করছে কিনা তা নিশ্চিত করবেন। তাহলে বিএলওরা কমিশনের তালিকায় নিয়ে ভোটারদের বাড়িতে যাবেন এবং তারা সেখানে বসবাস করছেন কিনা তা নিশ্চিত করবেন। তাহলে সেখানে তারা বসবাস করছেন কিনা তা নিশ্চিত করবেন। স্থানান্তরিত ভোটার, যদি কোনো ভোটার অন্য জায়গায় চলে গিয়ে থাকেন তবে সেখানে গিয়েও তাদের খুঁজে বের করার চেষ্টা করা হবে এবং তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত রাখা হবে। নতুন সংযোজন, 2002 সালের SIR-এর পর যে সমস্ত পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় যুক্ত হয়েছে তাদেরও মূল পরিবারের সাথে লিঙ্ক করা হবে। তাহলে 2002 সালের SIR পর যে সমস্ত পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় যুক্ত হয়েছে তাদের মূল পরিবারের সঙ্গে তাদেরকে যুক্ত করা হবে। একাধিকবার পরিদর্শন, যদি প্রথমবারে কোনো ভোটারের সঙ্গে সাক্ষাৎ না হয় তবে বিএলওরা অন্তত আরও দুবার অর্থাৎ মোট তিনবার যাওয়ার ওই বাড়িতে চেষ্টা করবেন। নথিপত্রের প্রয়োজন নেই। এই পর্যায়ে ভোটারদের কোনোরকম ডকুমেন্ট জমা দিতে হবে না বলে কমিশন স্পষ্টভাবে জানিয়েছেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।